So hello guys, good morning. তো আজকের ব্লগ ভিডিওটা শুরু হচ্ছে মনসা মায়ের মন্দিরে পুজো দেওয়ার শেষ করার পর। ভাই পুজো দিতে গিয়েছি, কোনো ব্লগ হয়নি, পুজো দিয়ে শেষ করেছি, তারপরেই আজকের ব্লগ ভিডিওটা আমি শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে আমি মন্দিরের প্রাঙ্গণের ভেতরেই আছি। তো তার পরিবেশটা শুধু তোমরা একটু দেখে নাও। তো তোমরা ম্যাক্সিমাম জানো তো এই জায়গাটা। তো আজকে মঙ্গলবার, আজকে আমি এসেছি। তো এটা নিয়ে আর আমি ডিটেলসে বলতে হবে বলে মনে হচ্ছে না। ম্যাক্সিমাম সবাই পশ্চিমবঙ্গের যতজন আছে, তো খড়গপুর লোকাল এই মাদপুরের জগপুরের এই মনসা মায়ের মন্দির সম্পর্কে তোমরা সবাই জানো। তো এখন আমি এইখানেই আছি। তো এই মুহূর্তে পুজো কমপ্লিট করেছি। আর তার চার সাইডেরটা শুধু দেখো, আমি একদম সকাল সকাল পৌঁছে গেছি। যে সেখানে আজকে সকাল সকাল যাওয়ার জন্য ভিড়টা খুবই খুবই কম। তার মানে একদম সকালে গিয়েছি, তার মানে বলাই যাবে না, সেই 6টার সময় আমি পৌঁছে গিয়েছি। তো সেই সকালে বেরিয়েছি, দিয়ে দেখতেই পাচ্ছ ভিড়টা খুবই কম। এই যে হচ্ছে মনসা মায়ের তার মানে মূর্তি বলবো না, এটা তার ঘর। তো এইখানেই মোটামুটি তার এখানে পুজো দেওয়া হলো। তো পুজো দেওয়ার পর আমি এখন সোজা এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো তার আগে তোমাদেরকে দেখে দিতে চাই, তো এই প্রাঙ্গণের ভেতরে তো তোমরা সবাই জানো, তো এখান থেকে ভেতর থেকে বাইরে যাওয়ার এই রাস্তাটা। তো এখানে এই যে ঘন্টিগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলো আমি যাবার তার মানে বাইরে বেরোনোর আগে তো বাজিয়ে দিলাম। তো মোটামুটি তো বাজালাম। তো এরপর এটা থেকে এখন আমি বাইরে বেরোবো, দিয়ে আরেকটু তোমাদেরকে শর্টগুলো দেখাবো, পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। তো আজকে যেহেতু মঙ্গলবার, শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়, তো তোমাদেরকে আজকে এই জায়গাটা আমি ঘুরিয়ে দেখাবো। তো এখন আমি আছি সেই দোকানগুলো যেখানে তোমরা ফুলের ডালি, তার মানে মায়ের জন্য তোমরা তার মানে তোমাদের ফুলের ডালিগুলো সাজাবে, তো যে যে যেরকম পয়সা দিয়ে সেরকম। তো আমি এই মুহূর্তে সেই দোকানগুলোর সামনেই আছি, দেখতে পাচ্ছ অনেক দোকান। তো আমি এই দোকানটা থেকে নিয়েছিলাম। তো এখানে তোমরা যখন যাবে সমস্ত কিছুটাই তারা ইন্ডিকেট করে দেবে, তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই। সমস্ত কিছুটাই কী করতে হবে কী না করতে হবে সমস্ত কিছুটাই তারা করে দেবে। তো এই মুহূর্তে আমি আসলাম এখানে, এখানে আমার জুতা ছিল, তো জুতোগুলো পরলাম এবং সোজা আমি মন্দিরের সামনে গেলাম। সেখানে তোমাদেরকে জাস্ট কিছু বিরল শট নিয়ে দেখাবো। এবং তো আমি যেহেতু ভিডিও করিনি আগে, তো পুজোর পর সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো।
তো আজকে মঙ্গলবার আমি এসেছি, তো দেখতেই পাচ্ছ আমি পুজো দেওয়ার পর ব্লগটা শুরু করেছি।
তো এটা হচ্ছে মন্দিরের ফ্রন্ট। তো তোমরা সবাই জানো এই মন্দিরের ফ্রন্টটা ম্যাক্সিমাম পুজোর সময় এখানে প্রচুর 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 লোক, তার মানে অনেক জনমানুষের সমাগম হয় এই জায়গাটায়। তো তোমরা সবাই জানবে। তো এই সাইডগুলো শুধু একটু বিরল শটগুলো মন্দিরে তোমরা একটু দেখে নাও।
তো আজকে তোমাকে আমি অনেক কিছুই তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম তো মন্দিরে। তো তোমরা ম্যাক্সিমাম সবাই এই জায়গাটা সম্পর্কে জানো, তো এটা নিয়ে আমি বিস্তারিত কিছু বলছি না। তো এই মুহূর্তে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মন্দিরের কিছু ঘুরলাম, সাইডগুলো তোমরা দেখলে, সাইড সিন দেখলে। প্রতি মঙ্গলবার শনি মঙ্গলবার এখানে মা মনসা মায়ের পুজোটা প্রতিদিনই এখন হয়, কিন্তু শনি মঙ্গলবার একটু বেশি ভিড় হয়। তো তোমরা যে কোনো সময় ফাঁক পেলে নিশ্চয়ই এই জায়গাটা আসতে পারবে, ঘুরতে পারবে। তো তোমরা সবাই আসো, সেটা আমি জানি। তো আবার তোমরা এই ব্লগ ভিডিওটা দেখছো, তো যদি তোমরা এসে থাকো এই মঙ্গলবার, তাহলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করবে আমরাও এসেছিলাম। তো আর ভিডিওতে লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব। তো এখন কিছু খাওয়া হবে। তো এই মাত্র আমি পুজো দিয়ে বেরোলাম, এটা পিছন দিকের রাস্তা, তো দেখতেই পাচ্ছ এখানে ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন। তো তোমরা যদি কেউ আসতে চাও এই মহিষা মন্দিরে, তো তোমরা চলে এসো, ট্রেন আছে জগপুর স্টেশনে নামে। তো এখানে ট্রেন হয়ে তোমরা সোজা এখানে যে কাউকে টোটো চাপলে সোজা এখানে নাম করিয়ে দিবে। তো এই মুহূর্তে আমার পুজো দেওয়া কমপ্লিট। আমি পুজো দেওয়ার পর আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো তার আগে আমি কিছুই করিনি, তো পুরোটা ভয়েস ওভার দেখি কতটা কি হয়েছে। তো আমি এখন পৌঁছে গেছি সেই খাবার দোকানে। সাইডগুলো তো দেখতেই পাচ্ছ, এখানে সারি হয়ে খাবার দোকান আছে, তো তোমরা সবাই জানো। তো এই মুহূর্তে আমি খাবার দোকানে যাব। তো আসার সময় একটা খাবার দোকানের সাথে আমার পরিচয় হয়েছিল, তো রাস্তায় এসে একটু কিছু তাকে একটু সাহায্য করেছিলাম তার জন্য। তো এই মুহূর্তে দোকানে আসছি। তো দোকানে এই মুহূর্তে আমি যেটা খাবো সেটা হচ্ছে ভাই পরোটা। তো আমি এখন ভেতরে প্রবেশ করে গেছি দোকানে। তো এখন আমি এখানে বসবো, তো বসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তো দুটা করে চেয়ার রয়েছে, তো এই চেয়ারটা মোর পাশের চেয়ারটা ভাই ফাঁকাই রয়ে যাবে, এই চেয়ারটা কোনো দিন হয়তো আর ভরাট হবে না ভাই। তো এটা আমার ফাঁকাই থেকে যাবে এই চেয়ারটা। তো খাওয়া যাক, তো কি আসে দেখি যাক। পরোটা তো বলেছি, পরোটাই আসবে আর কি আসবে। তো পরোটা চলে এসেছে, আমি এখন খেয়ে নেবো। তো যে পরোটা আছে ভাই আজকে আর সারাদিন কিছু খাওয়া বলে মনে হচ্ছে না ভাই, ওভারলোড না মারি দিই একদম। কিছু তোমাদেরকে আমি বিরল শট দেখানোর চেষ্টা করছি। তো তোমরা এই শট এই জায়গাগুলোকে হয়তো তোমরা চিনেই থাকবে, মনসা মন্দির নিশ্চয়ই আসছো, নিশ্চয়ই জানবে এই জায়গাগুলোকে। আমি এখন গুটি গুটি পায়ে সাইকেল স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। তো রাস্তাটা হচ্ছে পুকুর পাড়ে সাইড দিয়ে যাচ্ছি, তো মেন রাস্তা দিয়ে আমি যাচ্ছি না, উল্টা রাস্তা দিয়ে আজকে আমি স্ট্যান্ডের দিকে যাচ্ছি গুটি গুটি পায়ে এগিয়ে। তো যাওয়া যাক। তো আমি এই মুহূর্তে যাচ্ছি। যখন আমি ফার্স্ট টাইম এসেছিলাম তখন কিন্তু এখানে এত সব কিছুই ছিল না, আস্তে আস্তে পুরোটাই ডেভেলপ হয়ে গেছে, এখন পুরো একদম অনেকটাই আগের থেকে পরিবর্তন এসেছে। তো এই পুকুরটা আগে ছিল না, এখানে ছোট্ট একটা পুকুর ছিল, তো এখন এখানে বড় একটা পুকুর হয়েছে। তো আজকে মোটামুটি ঘুরিয়ে দেখালাম যতটা, তার মানে পুজো দেওয়ার পর আমি তোমাদেরকে যতটা পারি ঘুরিয়ে দেখেছি। আর বাদ বাকিটা কোনো দিন বন্ধুদের সাথে আসি। প্রথম থেকে আমি চেষ্টা করছিলাম, যেহেতু একা আছি তাই হয়ে উঠলো না, না হলে হয়ে যেত। সবসময় মেঘটা এত পরিমাণে, তার মানে মেঘ প্রচুর ভার করেছিল। তো এই মুহূর্তে মেঘ তেমন একটা নেই, তো অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখানে পরিষ্কার দেখা যায়, কিন্তু বাড়িতে কি সেখানে পরিষ্কার থাকবে, এটাই হচ্ছে কথা। তো মোটামুটি হয়ে গেল আজকে পুজো দেওয়া। তো আজকে মেন রাস্তা ওটা দিয়ে, ওটা দিয়ে না গিয়ে আমি এটা দিয়ে পুকুর পাড়ে পাড়ে ঘুরছি। আমার একটা প্রচুর জিনিস যেটা প্রচুর ভালো লাগে সেটা হচ্ছে ভাই ঘুরতে। ভাই কথা হয়েছিল প্রচুর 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 ঘুরে। আমি বসে মোটামুটি থাকবো না, সে যেখানকে যাই না কেন, সে যেখানকে এভরিথিং যেখানকে যাও মোটামুটি প্রচুর প্রচুর পরিমাণে আমি ঘুরি। তো আমি ঘুরতে প্রচুর ভালোবাসি, যেখানকেই যাই না কেন। তো আজকের সকাল সকাল উঠেছি, দিয়ে আমি মহিষা মনসা মাতার মন্দির এসেছি। তো এখন আমি সোজা সাইকেল স্ট্যান্ড যাব, সেখানে আমি আমার কেটিএম ডিউকটাকে বার করাবো, দিয়ে সোজা বাড়ি যাব। তো আজকে তাড়াতাড়ি এসেছি, কেননা এখন বাড়ি গিয়ে আবার আমাকে কলেজ যেতে হবে। তো কলেজে আজকে ইন্টারনালে কিছু ইন্টারনাল এক্সাম আছে আর কিছু প্রজেক্ট জমা নেবে, এইরকম কিছু কাজ আছে কলেজে। দিয়ে বাড়ি গিয়ে সোজা আমি কলেজ যাব। তো তাই তাড়াতাড়ি চলে যাচ্ছি, যেহেতু একা আছি। বন্ধুদের সাথে আসলে প্রচুর প্রচুর পরিমাণে, তার মানে আসা মানে আজকে আমরা বাড়ি যেতাম এখন বিকেল হয়ে যেত। তো আমি উল্টা রাস্তা দিয়ে এখন বাড়ি, তার মানে যখন ঘর যাচ্ছি তখন উল্টা রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমার হাতে এখন ব্যাগ আছে, ব্যাগের ভিতরেই সব কিছু আছে। পুজো দিয়েছি, তো পুজোর সমস্ত কিছু জিনিস ব্যাগের ভিতরেই আছে।
তো একটা ঠাকুমাকে দিতে নো, আরও অন্যান্যরা সবাই আমাকে ডাকতিছে বলে আমাদেরকেও তো যেহেতু আমি রাস্তার সাইড দিয়ে আসতেছিলাম, এমনভাবে ডাকলো আমিও আটকাতে পারলাম না, ঠাকুমার মতন মনে হলো, তাই আমি দিয়ে দিলাম আর কি।
ঠিক আছে, ভালো লাগবে।
তো তারাও ডাকছিল, কী করবো, আমিও তখন কী বলবো সেই দশা আর কি।
তো এই হচ্ছে ভাই টোটো। তো পুজো মেলা, তার মানে মন্দির থেকে পুজো দিয়ে বাড়ানোর পরে টোটো যে কোনো ধরতে পারো। তো আমি যেহেতু সাইকেল আসছি, আমার আর টোটো লাগবে না, কোনো কিছুই লাগবে না। তো এই জিনিসটা আমি এখানে নতুন দেখছি, তো আগে দেখিনি। এখানে ভোলে বাবার নতুন করেছে আর কি মন্দির, তো এটা আমি আগে দেখিনি। তো তোমরা যারা মেলার সময় আসো তারা তো জানতেই পারবে না, এটা রিসেন্টলি হয়েছে এখানে ভোলে বাবার মন্দির। ঠিক আছে, তখন আমি যাই সাইকেলটা নিয়ে বাড়ির দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাই। তখন সাইকেলটা বার করবো, সেটা বাড়ি যাবো। যাই আবার কলেজের। তো আজকে সেই লেভেলের পরিমাণে খাওয়া হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে খাবো বলে তো মনে হয় না। তো এটা হচ্ছে সাইকেল, এটা মোটর বাইক স্ট্যান্ড, তো 10 টাকা নেই। একদিকে সাইকেল স্ট্যান্ড, তো শৌচাগারের কাছে সাইকেল স্ট্যান্ডটা করছে, এটাই আমার একটু আপত্তি আছে। তো সাইকেল স্ট্যান্ডটাও এখানে করলে মোটামুটি ভালো হতো, মোটর বাইক কি সাইকেল কি কম। তো যাই হোক, ঠিক আছে, মোটামুটি ভালোই ভালোই পূজাটা দিয়ে দিলাম। এখন ভালোই ভালোই ঘর চলে যাই মা মনসার আশীর্বাদে। This is my KTM Duke. তো আমি আমার কেটিএম ডিউকটাকে বার করে নিয়েছি শোরুম থেকে, এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি তো স্ট্যান্ডের দিকে। সেখানে যাই রসিদটা দেবো আর 5 টাকা দিতে হবে, $5। তো যাই হোক, দিয়ে এখন সোজা আমি বাড়ি বেরিয়ে যাব ঝড়ের গতিতে। তো আমি সব কিছু চেক স্লিপ দেখিয়ে দিয়েছি। এরপর আমি আমার কেটিএমে উঠে গেলাম এবং স্টার্টটা মারলাম, স্টার্ট নিয়ে নিয়েছি। এখন আমি ঝড়ের গতিতে আমি ফেড়ে নিয়ে যাব। তো এখন সোজা আমি বাড়ি যাবো গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে কি সাইকেলটাকে রকেট করে দেবো কেটিএমটাকে আমার। দিয়ে এখন সোজা আমি বাড়ি যাবো ভাই, আর কোথাও দাঁড়াবো নি, কেননা প্রচুর তাড়া আছে, কলেজ যেতে হবে। তো যেহেতু আজকে কিছু দরকারি কাজ আছে, তো টাটা, টাটা নয়। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই সেটা কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি লাইক করতে ভাই ভুলো না। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগ ভিডিওতে। Tata, bye bye, see to next blog video.